জাঁকজমকপূর্ণ কবিতার আসরে পালিত হলো টাঙ্গাইলের তিন কবির জন্মদিন। স্টাফ রিপোর্টার মোহাম্মদ দেলোয়ার হোসেনের প্রতিবেদনে বিস্তারিত। ছড়া শুধু নয়, শিশুতোষ রয়েও তাতে দ্রোহ ও রোষ, এ প্রতিপাদ্যকে সামনে রেখে স্থির চিত্রে ছড়াপাঠের আসর 11 অনুষ্ঠিত হল টাঙ্গাইল শহরে আকুর টাকুর পাড়ার কাকলি কুঞ্জে শনিবার সন্ধ্যায় 25শে জানুয়ারি। সেই সাথে কেক কেটে ফুলের শুভেচ্ছায় টাঙ্গাইলের তিনজন কবির জন্মদিন পালন করা হয়েছে। বরেণ্য কবি সাহিত্যিকদের সুন্দর এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন টাঙ্গাইলের স্বনামধন্য সাংবাদিক খান মোহাম্মদ সালেক। ছড়াকার কাশীনাথ মজুমদার পিঙ্কুর সঞ্চালনায় অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন অ্যাডভোকেট খান মোহাম্মদ খালেদ। বিভিন্ন পর্বে অংশগ্রহণে ছড়াকার সাধন চক্রবর্তী, কবি আবু মাসুম, কবি সালেহ আহমদ, নাট্যজন মীর নাসিমুল ইসলাম সেলিম, কবি মনিরুল নাহার, অধ্যাপক কবি রেখা আক্তার, কবি সম্পাদক আজাদ কামাল, ছড়াকার দীপক পাল, ছড়াকার সোহেল সুকর্য, কবি হায়দার আলী সিদ্দিকী, কবি সুলাইমান আল মনসুর মজনু, কবি মোহাম্মদ সানোয়ার হোসেন, বাচিক শিল্পী আরিফ আহমেদ, ছড়াকার সাব্বির হোসাইন, বাচিক শিল্পী তাবাচ্চুম আরিফিন চন্দা, কবি সৃষ্টি সোহা, কবি মোহাম্মদ ইমাম হাসান সোহান, সাংবাদিক দেলোয়ার হোসেন, কবি লামিয়া আক্তার শিলু, কবি মিফতাহুল জান্নাত অহনা, শিল্পী ছড়াশিল্পী অহন এবং খন্দকার সামরিনা। আসরে ছড়াকার সাধন চক্রবর্তী, বাচিক শিল্পী তাবাচ্চুম আরেফিন চন্দা এবং কবি মোহাম্মদ ইমাম হাসান সোহানের জন্মদিনে উপলক্ষে কেক কাটা ও কবিত্রয়কে ফুলেল শুভেচ্ছা জানানো হয়।